যুবক, জান্নাতে যদি গান শুনতে চাও, দুনিয়ার গান বাদ দাও, জান্নাতে গান শুনতে মনে চায় কার কার? একটু হাত তুলি তো, হাত তুলি তো। জান্নাতে গান শুনতে মনে চায়? হাত নামান। তাহলে চলেন, আমি খুব সংক্ষেপে বর্ণনা দিব। জান্নাতে গান হবে, বলে কেমন গান? ও মেরে মোহতারাম ভাইও, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, বিভাজন যখন হয়ে যাবে, ভাগ যখন হয়ে যাবে, আল্লাহ পাক জান্নাতীদেরকে ডাক দিবে, ও জান্নাতীরা, দুনিয়ায় গান শুনিসনি, আজ জান্নাতে গান শুনতে মনে চায়নি? বলে মাওলা, শুনাইলে কে শুনে না? আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আয়, আজ তোদেরকে আমি গান শোনাবো। সমস্ত জান্নাতীরা জড়ো হবে, সমস্ত জান্নাতীদের মাঝখানে জান্নাতি হুর, ওই হুরেরা গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ কবেন না? ওই হুরেরা এত সুন্দরী হবে, ওই হুরদের শরীরে 70 পাট কাপড় পরা থাকবে। ওই 70 পাট কাপড়ের মাঝখান দিয়া ওই হুরদের শরীরের চামড়া, চামড়ার ভিতরে রগ, রগের ভিতরে রক্ত কণিকা চলাচল করে, ওই রক্ত কণিকা পর্যন্ত দেখা যাবে। যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ছিলাম তো জান্নাতে, জান্নাতি হুর। পিকদানি আইন, হ্যাঁ? তারা গান গাইতে থাকবে, মনোযোগ দিয়ে শুইনেন। বলে কি গান গাইবে? আমি শুধু শব্দগুলো বলতেছি, সুর তো আমার সেই সুর না, আমার তো ফাটা বাঁশ, আমি শুধু শব্দগুলো বলতেছি। ও মেরে মোহতারাম ভাইও, তারা গান গাইবে, হাদিসে যেই শব্দগুলো পাইছি ওইগুলো বলতেছি, আরো মেলা মেলা গাবে, আমি অল্প একটু বলতেছি। তারা গাইতে থাকবে আর নাচতে থাকবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ونحن الناعمات فلا نبأس ونحن الراضيات فلا نسخط طوبى لمن كان لنا وكنا له। আমার সুর ভালো না দেখে আল্লাহু আকবার কয় না, চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। জান্নাতি হুরেরা গান গাইতে থাকবে আর নাচতে থাকবে। সমস্ত জান্নাতীরা, সমস্ত জান্নাতীরা মন দিয়া মন্ত্রমুগ্ধের ন্যায় ওই গান শুনতে থাকবে, মূর্ছনা এসে যাবে, মুগ্ধ হয়ে যাবে, পাগল প্রায় হয়ে যাবে। আমার মাওলা কেমন মাওলা! সমস্ত হুরদেরকে বলবে, ও হুরেরা থাম। সমস্ত হুরেরা থামবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কিরে জান্নাতীরা কেমন লাগে? কয় মালিক, আমার মাওলা কেমন মাওলা? কন আল্লাহু আকবার।
গান তো শোনাই শোনায়, এরপরে আবার ফিডব্যাকও নেয়। ফিডব্যাক বুঝেন নাই? কিছু একটা শুনাইয়া কেমন লাগলো জিজ্ঞেস করে জানতে চায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মাওলা কেমন মাওলা? আমার মাওলা বলবে, কিরে জান্নাতীরা কেমন লাগলো? কয় মালিক মজাই মজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এর চাইতে মজার সুর শুনতে মনে চাইনি। জান্নাতীরা বলবে, মাওলা এর চাইতে মজার সুর এও আবার হয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিবে, আমার দাউদ কোথায়? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সুর এত মধুর ছিল। সুবহানাল্লাহ কোন, এত জোরে সোরে কোন না সুবহানাল্লাহ। আমি নাই অসুস্থ, অনেক দূর থেকে সফর করে আসছি, আপনারা তো তাজা আছেন। ও মেরে মুহতারাম ভাইও, তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মধুর সুর ছিল। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরে কুরতুবীর মধ্যে লেখেন, উনি যখন তেলাওয়াত করত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো পাহাড়ের চূড়ায় বৈশা, তো ওই পাহাড় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরের তালে তালে পাহাড়ও নাচতে থাকতো। এত সুর ছিল, আসমান দিয়ে পাখি উড়ে যায়, ধাপাস করে জমিনে পড়ে। কয় কেন? দাউদের তেলাওয়াত না শুনে তো যাওয়া যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় শুধু কি তাই, সমুদ্রের মাছ সব কিনারে এসে যাইত তার তেলাওয়াত শোনার জন্য। কয় তিনি শনিবার দিন সমুদ্রের পাড়ে যাইয়া তেলাওয়াত করতো। আমি সংক্ষেপে বলতেছি। তো কিছু লোভী জাইলারা কয়, এই তো সুযোগ, ধরবো মাছ। নাউজুবিল্লাহ কন্যা। দাউদ আলাইহিস সালাম কয়, ধরিস না, এই কাম করিস না, আল্লাহ কিন্তু ধ্বংস করে দিবে। ওরা কয় ঠিক আছে, শনিবার দিন তো, আচ্ছা ঠিক আছে, শনিবার দিন ধরবো না, শনিবার দিন ধরবো না। কয় তাহলে কি করবি? আমি ধরবো না, ঠিক আছে। পলায় মানে দূরে গেছে, দূরে গোপনে যাইয়া মিটিং করে, কি করা যায়, শনিবার ধরবো না, ধরবো তো ধরবো রবিবার। তাহলে কি করবি? কয় আয় এক কাম করি। কয় কি? সমুদ্রের মাঝখান দিয়ে জাল দিয়ে বের দিয়ে মাছগুলো সব আটকায় রাখবো। নাউজুবিল্লাহ বলেন, বলেন। কত বড় বুদ্ধিজীবী দেখছেননি, আল্লাহর সাথে বুদ্ধি খাটায়। মাছ শনিবার দিন আটকাইছে, ধরছে, এখন পানি কি বলে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শেষ, এখন মাছ তো আর ফিরে যাইতে পারে না, জালে গেছে আটকা, রবিবার দিন যাইয়া ধরছে। কত বড় বুদ্ধিজীবী, সবগুলো গেছে বান্দর হইয়া। নাউজুবিল্লাহ বলেন। ও মাকারু ও মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সবচাইতে বড় পরিকল্পনাকারী কে? আল্লাহর সাথে বুদ্ধি খাটাইতে গেছে, সবগুলো গেছে বান্দর হইয়া।
SR Media 24।